সন্ধে নামতেই বাড়ির বাইরে কারোর দেখা নেই, রাস্তা একেবারে পুরো শুনশান। আতঙ্কে ঘরে ঢুকে পড়ছেন ছোট থেকে বড় সকলে। সন্ধ্যার পর রাস্তাঘাট হয়ে যাচ্ছে একেবারে ফাঁকা। রাত হলেই নাকি দরজা জানলায় শোনা যাচ্ছে ঠক ঠক শব্দ। আবার কেউ দেখছেন অশরীরীকে। বিগত এক সপ্তাহ ধরে একেবারে গা ছমছম করা এরকমই আতঙ্ক গ্রাস করেছে গ্রামবাসীদের, আর তাকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। পূর্ব বর্ধমানের কালনার ২ নম্বর ব্লকের বৈদ্যপুর গ্রামে ভূতের আতঙ্কে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। জানা গিয়েছে, নতুন বছরের শুরুতেই কুসংস্কারাচ্ছন্ন বেশ কিছু মানুষকে দেখা গেল কালনার বৈদ্যপুর গ্রামে। জানা গিয়েছে, নতুন বছরের শুরুতেই কুসংস্কার ছড়িয়ে পড়েছে গ্রামের কিছু মানুষের মধ্যে। তারা দাবি করছে, কয়েক মাসের মধ্যেই গ্রামে অসুস্থ হয়ে চারজনের মৃত্যু হয়েছে। এমনকি অনেকে বলছেন যে রাত হলে নাকি কেউ বা কারা সেখানে এসে ভিড় জমাচ্ছেন। রাত নামতেই কে বা কারা বাড়ির দরজা এবং জানলায় ধাক্কা মারছে, কেউ কেউ অদৃশ্য, কাউকে নাকি দেখছেন বলেও দাবি গ্রামবাসীদের। আতঙ্কে সন্ধে নামার পর যার যার মতো বাড়িতে ঢুকে যাচ্ছেন লোকজন, শুনশান হয়ে যাচ্ছে গ্রামের রাস্তাঘাট। আসুন শোনাই আপনাদের একজন স্থানীয় বাসিন্দা সৌভিক ক্ষেত্রপাল কি বলছেন, শুনুন।
ব্যাপারটা হলো গিয়ে কিছুদিন আগে, এক মাস যাবৎ পাড়ার এক সপ্তাহের মধ্যে আর কি পাড়ার কিছু মানুষ মারা গেছে।
আচ্ছা।
তার আগে থেকে একটু আতঙ্ক পাড়ার মানুষ রয়েছে। কারো বাড়িতে নাকি কেউ ঘোরাফেরা করছে, পাড়ার মধ্যেই দেখা যাচ্ছে, কারো বাড়িতে ধাক্কা দিচ্ছে।
আচ্ছা।
পাড়ার মানুষ, প্রতিটা মানুষই আমাদের পাড়ার আতঙ্কিত হয়ে রয়েছে।
হ্যাঁ।
7টা, 7:30, 8টার পর কাউকে আর দেখা যাচ্ছে না, সবাই বাড়িতে ঢুকে যাচ্ছে। অধিকাংশ মানুষ বাড়ির বাইরে থেকে যাওয়ার সময় বলছে কাউকে রাস্তায় দেখেছি বা এরকম।
হুম।
আদৌ আমরা জানি না এটা ভূত নাকি মানুষে ভয় দেখাচ্ছে, কিন্তু একটা পাড়ার মানুষ প্রচণ্ড ভয়ে রয়েছে,
হ্যাঁ। মানে সবাই একটা আতঙ্কই আছে।
আতঙ্কই আছে। হ্যাঁ,
মানে তোমার কি মনে হয় আজকে, তুমি তো ইয়াং ছেলে, যে আজকে সত্যি সত্যি কি ভূত আছে বলে মনে হয়?
ভূত তো আদৌ নেই বলেই মনে হয়, কিন্তু পাড়ার বেশিরভাগ মানুষই ভয়ে রয়েছে। তাই আমরাও, মানুষের তো ভয় বলে একটা জিনিস হয়, তাই আমরাও বাড়ি থেকে বেরোতে পারছি না। আর একজন দুজন হলেও হয়, প্রায় পাড়ার অধিকাংশ মানুষই দেখেছে যে কাউকে না কাউকে দেখতে পেয়েছে রাস্তাঘাটে রাত্রির, তাও রাত্রির 12টা 1টা 2টোই এরকম দেখেছে কেউ। প্লাস ঘরের দরজা জানলায় আওয়াজ হয়েছে বা প্রচণ্ড জোরে আওয়াজ হয়েছে।
আচ্ছা।
একটা দুটো বাড়ি হলেও হয়, প্রায় 10-12টা বাড়িতে এরকম হয়েছে।
আচ্ছা।
তাই আমাদের পাড়ার লোক 7টা 8টার পর কাউকে আর দেখা যাবে না। এই একটু ঠান্ডা বলে সবাই আগুন পোয়ানো হচ্ছে, এরপর আর কিছুক্ষণ পর আপনি আসবেন আর কাউকে দেখতে পাবেন না পাড়ার।
তবে গ্রামেরই কিছু মানুষ ভূত আতঙ্ককে পরোয়া না করেই রাতে বেরোচ্ছেন। তারা অবশ্য কোনো ভূত বা কাউকে দেখতে পাননি বলেই জানা যাচ্ছে। কি বলছেন স্থানীয় বাসিন্দা কমল ক্ষেত্রপাল, শুনবো।
ভূত দেখা যাচ্ছে, আমরা ভূত কোনদিন দেখিনি, লোকের মুখে শোনার কথা সবাই শুনছি, এটাই মানে রটছে কথাটা, কিন্তু কেউ দেখেও নি আর কেউ জানেও না কথাটা যে ভূত কী জিনিস। ভূত তো দেখতে পেলে তো হয়েই যেত, কিন্তু ভূত তো কেউ দেখেনি।
হ্যাঁ, হুম,
মানুষের মনে মুখে মুখে সব চালিয়ে যাচ্ছে, এত চারজন মারা গেছে, যার জন্যেই এটা একটা হওয়ায় উঠেছে।
হ্যাঁ, চারজন মারা গেছে,
হ্যাঁ, চারজন বা দুজন বয়স্ক আর একটা ইয়ং ছেলে আর এমনি একটা আবয়সী
তারা রোগী মারা গেছে নাকি?
রোগে মারা গেছে। তাদের রোগ হয়েছে, মারা গেছে, সেইটা নিয়ে সবাই একটা মানুষের মনে আতঙ্ক যে ভূত ভূত বেরোচ্ছে, ভূত বেরোচ্ছে, কিন্তু কেউ দেখেওনি, এই ব্যাপার।
কারো বাড়িতে কি কোনো রকম কিছু অত্যাচার বা এরকম কিছু?
না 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 না, মানুষের মুখেই শোনা যাচ্ছে যে কারো বাড়িতে যে হাত দেখা যাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে, ওসব কিছু না, মানে আমি যেটা জানি আর কি।
এরকম কিছু হয়নি? আচ্ছা, মানে তার মানে কি মনে হয় যে ভূত বলে কিছু এখনো জিনিস আছে?
না না না, ভূত বলে কিছু আমি বিশ্বাস করি না।
কিন্তু আপনাদের পাড়ায় 7:30 8টা বাজলে নাকি মানে কেউ আর বাইরে বেরোচ্ছে না, এটা কতটা সত্য?
আমি তা সত্য, কিন্তু আমরা রাত 8টা 9টা পর্যন্ত ছেলে ইয়ং ছেলেগুলো থাকে, আমরাও যাই।
দেখেছেন তখন যাওয়ার সময়?
হ্যাঁ, আমরা তো এইখান থেকে 8টার সময় যাই, 9টার সময় বাড়ি যাই।
তখন কি ভূত দেখেছেন?
হ্যাঁ, কিচ্ছু দেখা যায় না।
আরো এক স্থানীয় বাসিন্দা প্রশান্ত ক্ষেত্রপাল কি বলছেন তার বক্তব্য শুনবো এবার।
ভূত এখানে দেখেছেন?
না না, আমি দেখিনি, কোনোদিন দেখিনি, আমার চোখে পড়েনি সব, কোনোদিন দেখিনি আমি।
কেন? আপনাদের পাড়ায় কি ঘটনা ঘটছে তাহলে?
ঘটনা ঘটছে এ তার মুখে যেটা শোনা যাচ্ছে, হ্যাঁ, যে আমি দেখেছি, ও দেখেছি, এই এই আশপাশ বাড়িতে বেরোচ্ছে, কিন্তু আমি কোনোদিন রাত ভিতে লরি গাড়িতে কাজ করে বাড়ি যাই, আমার চোখে কোনোদিন পড়ে
হ্যাঁ হ্যাঁ, মানে রাত্রিরে আপনি বাড়ি ফেরেন তাহলেও কোনোদিন পড়েনি?
না। না না, 10টা 12টা
আর যে অন্যান্য বাড়িতে হচ্ছে কি ঘটনা ঘটছে?
ঘটনা ঘটছে, এই বলছে আমার বুকে চেপে ধরছে, এই গলা টিপে ধরছে, এই আর কি।
আচ্ছা।
তবে ভূত বলে কিছু নেই, কিছু মানুষের রাতে ইচ্ছাকৃতভাবে ভয় ছড়ানোর উদ্দেশ্যেই এই ধরনের ঘটনাগুলো ঘটছে বলেই দাবি কালনা বিজ্ঞান মঞ্চের। ঘটনার খবর পেয়ে রবিবার গ্রামে পৌঁছন বিজ্ঞান মঞ্চ এবং লোকাল প্রশাসন। এদিন বিজ্ঞান মঞ্চ এবং লোকাল প্রশাসনের তরফে ভূত বলে কিছু নেই, সবটাই মনের ভুল এই বিষয়টাকে বোঝানো হয়েছে। বাউল সঙ্গীতের মাধ্যমেও সচেতনতামূলক প্রচার চালানো হয়। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা বলেন, বেশ কিছু জায়গায় আলো নেই, প্রশাসনের তরফে আলোর ব্যবস্থা করা হবে। একই সঙ্গে রাতে এলাকায় চলবে পুলিশি পেট্রোলিং। ভূতের আতঙ্ক কাটাতে এলাকায় নেওয়া হচ্ছে নানা ধরনের পদক্ষেপ। কি বলছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা, শুনবো।
আজকে আমরা বিজ্ঞান মঞ্চ তথা লোকাল প্রশাসন, পুলিশ এবং সাব ডিভিশন থেকে আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট, একটা খবরের ভিত্তিতে আমরা জানতে পারি যে বৌদ্ধপুর এলাকায় এই রথতলা যে গ্রাম, সেখানে ভূতের আতঙ্ক দেখা দিয়েছে, ডাইনির আতঙ্ক দেখা দিয়েছে এবং সেটাই সরজমিনে তদন্ত করার জন্য এবং লোকাল মানুষজনের সাথে কথা বলার জন্য আমরা এখানে এসেছি।
কি বলছে মানুষ, কি বলছে?
মানুষ লোকাল যারা আছেন, এই গত এক মাসে সম্ভবত 4 জন মানুষ মারা গেছে এবং সেই মারা যাওয়ার ফলে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং যেহেতু আলো নেই অনেক জায়গাতেই, ফলে রাত্রিবেলা তারা ভয় পাচ্ছে, আতঙ্কের কথা তারা বলছে।
হুম। আপনারা কি আশ্বস্ত করলেন?
আমরা বিষয়টা সরজমিনে সবাই যেহেতু আছি, আমরা দেখে গেলাম এবং এখানে যাতে আলোর ব্যবস্থা হয় এবং এখানে পুলিশ পেট্রোলিং এর ব্যবস্থা থাকবে এবং লোকাল প্রশাসন থেকেও লোকজন আসবেন রাত্রিবেলা এবং তাদের যাতে কনফিডেন্স আমরা বিল্ড করতে পারি, এই ইনিশিয়েটিভটা আমরা নিই।
হুম। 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 হুম।
প্রশাসনের এই আশ্বাসের পর অনেকটাই আশ্বস্ত গ্রামবাসীরা। তবে তারপরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে আর কবে মানুষ কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারবে। এরকম আরো অনেক আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন।